নারীদের নব্বই পার্সেন্ট সংসার ভাঙে শুধুমাত্র স্বামী তাদের মন মতো টাকা পয়সা খরচ করতে না পারায়। কিছু মেয়ে আছে যারা টাকা পয়সার জন্য সংসার শুরু করে, টাকা পেয়ে যায় এবং সংসারও ভেঙে যায়। যেই নারী টাকা পয়সার জন্য সংসার শুরু করে তাদের জীবনে কখনো সংসার নামে সুখ থাকে না। তারা সবকিছুতেই টাকা চায়, তার জন্য কখনো সংসার জীবন সুখের হয় না। নারীরা সবকিছুই টাকার বড়াই করে। অন্যের স্বামী যদি বেশি ইনকাম করে তাহলে নিজের স্বামীকেও তার জন্য বাধ্য করে, তা না হলে সংসারে অশান্তি সৃষ্টি করে এইসব নারীরা। একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, যেই নারী টাকা পয়সা লোভে পড়ে থাকে তার সংসারে অশান্তি কখনো যাবে না, সারা জীবন শুধু অশান্তি লেগেই থাকবে। একজন পুরুষ থেকেও বেশি লোভী হয় একজন নারী। কোনো নারী যদি কোনো পুরুষ মানুষের মতো গর্জন করা শুরু করে দেয় আর সেই গর্জন যদি তার স্বামীরা করে থাকে বা তাহলে এই নারী আর থাকে না। নারীর জীবনে সুখ শান্তি নষ্ট হয় শুধুমাত্র তার লোভ লালসার জন্য, কারণ তার স্বামীর যতটুকু আছে তা নিয়ে সে সন্তুষ্ট নয়। নারী যদি টাকার পিছনে ছুটে তার সংসার জীবন নষ্ট করে দেয় তাহলে তার মতো বোকা মানুষ দ্বিতীয়টি নাই। আপনি অন্যদের সাথে নিজের স্বামীর কিভাবে তুলনা করেন? আপনি কেন টাকার টেনশন করবেন আপনার স্বামী থাকতে? মনে রাখবেন, সমাজে অন্য নারীদের সাথে তাল মিলিয়ে কখনোই সুখী হতে পারবেন না, কারণ তারা অন্যদের কখনো ভালো দেখতে পারে না। তারা সবসময় অন্যদের খারাপভাবে ভঙ্গি করে, ভালোদের দেখে তাদের হিংসা হয় আর অন্যদের সংসার ভেঙে দেয় আর তা থেকে মজা নেয়। যে স্ত্রী তার স্বামীকে টাকা পয়সার জন্য কষ্ট দেয় সে কখনো সংসার জীবনে সুখী হতে পারবে না। কিছু কিছু নারী আছে তারা এতটা শক্তভাবে নিজের স্বামীকে টাকা পয়সা বেশি কামাই করতে চাপ দেবে যে স্বামীর জীবন চলে যায়, শেষ পর্যন্ত স্বামীর মৃত্যুর পর বুঝতে পারে জীবন থেকে আসলে সে কি হারিয়েছে। নারী তার স্বপ্ন পূরণ করতে চায়, কিন্তু তার জন্য সে তার কাছের মানুষগুলোর জীবন শেষ করে দেয়, কিন্তু সে তা বুঝতে চায় না। হ্যাঁ, এটাও ঠিক, পৃথিবীর সমস্ত নারী এক নয়, ঠিক তেমনই পৃথিবীর সমস্ত পুরুষও কিন্তু এক নয়। পুরুষ মানুষের কষ্ট অনেক সময় চোখে দেখা যায় না, অনুভবে ধরা পড়ে। দায়িত্ব, ভালোবাসা আর পরিবার রক্ষার জন্য তারা চুপচাপ সব ব্যথা নিজের ভেতরে জমিয়ে রাখে। একজন পুরুষের সবচেয়ে বড় কষ্ট হলো যখন সে ভেঙে পড়তে চায়, কিন্তু সমাজ তাকে বলতে দেয় না আমিও ক্লান্ত। পুরুষের কান্না চোখে নয়, হৃদয়ের গভীরে জমে থাকে। প্রতিটি অসহায় মুহূর্ত তাকে ভেতর থেকে ক্ষতবিক্ষত করে দেয়। আমরা মেয়েরা বা নারীরা যখন তখন ইচ্ছে হলে একটু কষ্ট পেলেই বা কারো কথায় মনে কষ্টে আঘাত লাগলে আমরা কিন্তু যখন তখন কান্নায় ভেঙে পড়ি, কিন্তু পুরুষ মানুষ সেই কাজটা কখনোই করতে পারে না। পুরুষের কষ্ট লুকানো থাকে তার রাগের আড়ালে। সে যখন বেশি রাগী হয় তখনই বোঝা যায় ভেতরে সে কতটা ভেঙে পড়েছে। সমাজে একজন পুরুষকে শুধু দায়িত্ব দেয় না, তার অনুভূতি প্রকাশের অধিকারও কেড়ে নেয়। এটাই হচ্ছে তার সবচেয়ে বড় কষ্ট। পুরুষের জীবনে নির্মম সত্য হলো সে যতই ভেতরে কাঁদুক, বাইরে তাকে সব সময় শক্ত থাকতে হয়, আর এটাই হচ্ছে বাস্তবতা। পরিবারকে হাসাতে গিয়ে ছেলেরা নিজের হাসিটাই যেন হারিয়ে ফেলে, সেই হিসাবটা কেউ করে না এবং তারাও বোঝে না কখন সেই সোনালী দিনগুলো হারিয়ে গেছে। তবে সত্যিকার অর্থে একটা কথা কি জানেন, যদি আপনি সংসার টিকিয়ে রাখতে চান তাহলে অবশ্যই স্বামী স্ত্রী উভয়ই আপনাকে মেনে চলতে হবে, একজন আরেকজনের কথা জান মানে মানতে হবে, পরামর্শ নিয়ে কাজ করতে হবে। একটা সংসারে যখন আপনি কোনো কিছু করতে যাবেন অবশ্যই স্বামী স্ত্রী দুজনেরই পরামর্শ বা বুদ্ধির দরকার আছে।
একার বুদ্ধিতে কখনোই কিন্তু পুরুষ এগোতে পারে না। শূন্য পকেটে শুধুমাত্র স্ত্রী ছাড়া কোনো কেউ পাশে থাকবে না, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যাই বলেন না কেন কেউ থাকবে না। তাই অবশ্যই স্ত্রীর পরামর্শ অনুযায়ী পুরুষদের সমস্ত কাজকর্ম করা উচিত। তো আজকে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।